জীবনে ফার্স্ট টাইম স্কুল থেকে পিকনিকে যাওয়ার জন্য আম্মুকে রাজি করিয়েছিলাম। তো মানে আমরা একদম সকাল চারটা বাজে ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো চারটা বাজে ঘুম থেকে উঠে তারপর আমরা দুই বোন একদম রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার যাওয়ার পর আমরা যখন রাস্তায় বের হয়েছি তখন দেখি কোনো গাড়ি নেই। তো যে বাসে করে আমরা যাবো ওই বাস ছিল একটু দূরে, তো রিক্সা দিয়ে যেতে হবে। তো আমরা সকাল ছয়টা বাজে মানে চারটা বাজে উঠে নামাজ পড়ে তারপর রেডি সেডি হয়ে তারপর আমরা বেরিয়ে পড়ছিলাম ছয়টা বাজে। তো ছয়টা বাস ছিল আমাদের ছয়টা বাজে, কিন্তু আমরা ঘর থেকে বেরিয়েছি ছয়টা বাজে। তো আমরা ভাবছিলাম আমাদের নাকি আবার বাস রাখেই চলে যাই। তো আমরা তো আর জানতাম না যে বাস এত লেট করবে। তো আমরা মানে বাসে যা পৌঁছতে আমাদের সাড়ে ছয়টা বাজছে। তারপর যাই দেখি তো বাস তো ছাড়লো না, বাস দাঁড়িয়ে রয়েছে। তো আমরা বাসের মধ্যে উঠে পড়লাম। আর আমরা বাস ছাড়তে ছাড়তে প্রায় আটটা বাজছে, এত লেট করছে বাস। আর আমরা বাসে গিয়ে জানতে পারি যে আমাদের পিকনিক স্পটটা নাকি পাল্টিয়ে ফেলেছে। তো ওইটা শুনে আমরা একটু উদাসীন হলাম, তো কারণ আমাদের বলছিল যে গাজীপুর সাফারি পার্কে নিয়ে যাবে, কিন্তু এখানে না নিয়ে গিয়ে আমাদেরকে নিয়ে গেল কোথায়, নরসিংদী ড্রিম হলিডে পার্ক। তো সমস্যা নেই, আমরা ড্রিম হলিডে পার্কে আগে যাই নাই, তো এটাও আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো আমরা এখানে বেশি কিছু মনে করলাম না। তারপর আমরা সকাল সকাল যখন ঘুরতে বের বের হয়ে পড়ছি তো কিছু খাই নাই। তো এখান থেকে দুইটা পিঠা নিলাম দুজনের জন্য, একটা ওয়াটার বোতল নিয়ে নিলাম। তো প্রথমেই রামশা এখানে পিঠা খাওয়া শুরু করে দিয়েছে। তো ওর কাছে নাকি পিঠাটা অনেক মজা লাগছে। আর সত্যি বলতে গাইস আমার কাছে পিঠাটা অনেক মজা লাগছে, আমি অনেকদিন পরে পিঠা খাইছি। আর এত সকাল সকাল না এত খাবার খাওয়া যায় না। তো রামশাকে বললাম যে মানে বিস্কুট বা কেক এরকম কিছু নিয়ে আসতে। তো রামশা বললো যে পিঠা যখন খাই না অনেকদিন পর তো পিঠাটি আনি। তো আমি বললাম তা আন। তারপর আমরা পিঠা খেয়ে বাইরে একটু মানে বের হলাম। তো এতক্ষণ তো বাসের মধ্যে থাকা যায় না, দুই ঘন্টা বাস লেট করবে। তারপর আমরা বাইরে চলে আসলাম বাসটাকে দেখার জন্য। তারপর এখানে আমি একটু মানে একটু সাপড়ি মার্কা পোজ দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন আমাদের বাস ফাইনালি ছেড়ে দিল। এতক্ষণ অপেক্ষা করার পর বাস ফাইনালি ছাড়ছে। পর আমরা দুই বোন মিলে এখানে বাইরের দৃশ্য উপভোগ করতেছিলাম। আর এই নরসিংদীর রাস্তাগুলো না আমার কাছে খুবই সুন্দর লাগছিল। তো আমি প্রথমে উইন্ডো সিট নিয়ে বসলাম। রামিসা বলতেছিল যখন আমরা ফিরে আসবো ব্যাক করবো তখন আমি উইন্ডো সিট নিয়ে বসবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ফার্স্টে আমি এখানে আমি উইন্ডো সিট নিয়ে বসলাম। আর রামিসা এখানে বিটিএস এর গান বাজাইতেছিল, তো এটা দিয়ে নাচতেছিল। ওর কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছেও ভালো লাগছিল, কারণ এখানে আমাদের মন মতো একটা গান বাজানো হইতেছিল, তাই এখানে রামিসা নাচতেছিল। তারপর এখানে দেখুন এত সুন্দর ভিউ, মানে নরসিংদী শহরের ভিউটা সুন্দর লাগছিল। আচ্ছা আপনারা কারা কারা নরসিংদী থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো জানি মনে হয় কেউ দেখে না, যদিও কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা আমরা না কি করবো পাট পাট করে ছাড়বো যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, কারণ এত লং ভিডিও এখনকার দিনে কেউ পছন্দ করে না, ইভেন আমিও পছন্দ করি না। তো আমি ভিডিওটা পাটে পাটে ছাড়বো, তো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমরা দুই বোনে মানে মানে প্রায় আমরা পৌঁছে গেছি। তো আমি এখানে রামশাকে বললাম যে রামিসা তুই কি উইন্ডো সিটে আসবি? তো রামশা বললো না আমি আমি আসবো না, আমি যাওয়ার সময় যাবো। তারপর এখানে এত বড় একটা কলা স্ট্যাচু ছিল, আমি বললাম এটাকে কি সত্যিকারে কলা নাকি? তারপর রামশা বললো আরে যা এটা তো মূর্তি, কলার মূর্তি। তো এভাবে আমরা দুজন মজা করতে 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 তারপর ফাইনালি আমাদের ডেস্টিনেশনে একদম পৌঁছে গেছিলাম। তো এখানে আমরা মানে কি বলবো গাইস, আমি এখানে ফার্স্ট টাইম গেছিলাম, কিন্তু নরসিংদী আমাদের বেশি যাওয়া হয় না, আমরা তো কিশোরগঞ্জ মানে জেলার মানুষ, তাই আমরা নরসিংদীতে বেশি যাওয়া হয় নাই। তো আমি এই নিয়ে নরসিংদীতে দুইবার গিয়েছিলাম। তো আমাদের কাছে মানে এই ড্রিম হলিডে পার্কটা অনেক সুন্দর লাগছিল। তো প্রথমে এখানে বাসটা একদম ভিতরে ঢুকিয়ে নিল। তো আমি মানে ফার্স্ট টাইমে বাইরে থেকে দেখে আমার কাছে এত সুন্দর লাগতেছিল। আর জীবনে মানে ফার্স্ট টাইম কোনো একটা কিছুর অনুভূতি মানে অন্যরকম থাকে। তো আমরা যখন প্রথমে মানে গেলাম, প্রথমে ভাবছিলাম যে এত বেশি সুন্দর হবে না। তো ভিতরে গিয়ে আমাদের মানে মুডই একদম চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক সুন্দর ছিল। তো আমরা প্রথমে আজকের এই পার্টে শুধু আমরা মানে মানে যাওয়া পর্যন্ত দেখাবো, তো পরের পার্টে আমরা মানে ভিতরে কী করলাম এগুলো জানাবো। তো প্রথমে রামিসা এখানে প্রথম বললো যে বাসটা যখন ভিতরে নিয়েছে তো বাইরে থেকে আমরা একটা ছোট্ট করে ভিডিও করে নিই। তো প্রথমে বাসটা থেকে নেমে তারপর আমরা দুজনে একটু বাইরে চলে আসলাম বাইরের জায়গাটা দেখানোর জন্য। তো এখানে রামিসাকে বলতেছে তুমি যাও, আমি এখান থেকে ভিডিও করি। তো আমরা দুজন শুধু আজকে মানে আমি আমি ভিডিও করতেছি, রামিসা ভিডিওর মধ্যে থাকবে এরকম আর কি, কারণ আমাদেরকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, মানে দুইজন একসাথে আমরা কমই থাকবো। তো এখানে প্রথমে না আমরা গেছি, পরে দা মানে ওয়েদারটা না কেমন চেঞ্জ হয়ে গেছিলো। তারপর এখানে সেটিংসের যে ব্যবস্থা ছিল না, ওইখানে আমরা যে একটু বসলাম, বসতে না বসতে দেখলাম যে দিন এক কীরকম জানি কালো কালো করতেছে। তারপর হঠাৎ করে দেখলাম থুম করে বৃষ্টি নেমে পড়লো একটু একটু। আমরা ভাবছিলাম যে বৃষ্টি থেমে যাবে, কিন্তু বৃষ্টি তো থামলো না, আরও মানে বৃষ্টি বেড়ে গেছে। তো বৃষ্টিটা বাড়ার পর আমরা ভাবলাম যে আজকে কি বৃষ্টি সারাদিনই থাকবে। তো আমাদের মুডটা এখানে একটু মানে অফ হয়ে গেলো, যে ভাবলাম পিকনিকে যাবো কই, আমাদেরকে নিয়ে আইসে কই। তারপর আবার আমার এখানে ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। তো সব মিলিয়ে প্রথম ভাবলাম যে কি কি একটা জায়গায় আসে পড়ছি, মানে আমরা প্রথম ভাবছি যে খাটারা একটা পরিবেশ, তারপরে আমাদের মানে মুড একদম চেঞ্জ করে দিছে এটার ভিতরে পরিবেশ। তো প্রথমে এখানে টিকিট কাটার জন্য স্যারেরা সবাই মানে ব্যবস্থা করতেছে, আর আমরা এখানে বাইরে থেকে ঘুরতেছি। তো আমরা এখানে গিয়ে দুই ধরনের ওয়েদারও পাইছি, বৃষ্টি ওয়েদারও পাইছি, রোদের ওয়েদারও পাইছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।